আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো আজকের ওই ছোট্ট ভিডিওটি আপনারা অবশ্যই নিশ্চয়ই দেখেছেন তামিলের মধ্যে যে দুই হাজার চব্বিশ সালে রমজান রমজান মাসের শবে কদর কত তারিখে। তো আজকে ওই বিষয়টি আপনাদের সামনে একদম ক্লিয়ার করবো এবং রমজান শরীফের ওই শবে কদরের কিছু ফজিলত এবং শবে কদরের শবে কদরের বিষয়ে কিছু আলোচনা হবে। তো প্রথমত আমরা শবে কদর যেটা কবে পড়ে, শবে কদর কবে অনুষ্ঠিত হবে দুই হাজার চব্বিশ চব্বিশ সালে এবং কিভাবে কত তারিখে বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে আলোচনা হবে। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখনো এই চ্যানেলে নতুন হয়ে ভিডিও দেখতেছেন ও এরকম হয়ে থাকেন তাহলে ছোট্ট ভাইটির চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট ভাইটির সাথে থাকুন। তো আসুন সময় নষ্ট করে শুরু করা যাক। তো শবে কদর আসলে প্রথমত আমরা জানি শবে কদর কি। শবে কদর বলতে এমন একটি রাত যে রাতকে শবে কদর বলা হয়, যেই রাতের মধ্যে কুরআনের কারিমের মধ্যে ঘোষণাও রয়েছে। পবিত্র কুরআনে কারিম আল্লাহ তাআলা কুরআনে বলেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, অর্থাৎ কুরআন শরীফকে আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসে নাজিল করেছেন। তো আরো একটি এই ক্ষেত্রে নির্ধারিত আছে যে রমজান শরীফের শবে কদরের রাত্রিতেই কুরআন শরীফ নাজিল হয়েছে। তো বিশেষ করে আজকে এই শবে কদর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে এই বছরে কত তারিখ অনুষ্ঠিত হবে সেই বিষয়টা কিন্তু আজকের ওই ভিডিওর আসল বিষয়। তো আসুন শবে কদর বলতে প্রথমত আপনাদেরকে বলি যে শবে কদর যে রমজান মাসে হবে এটা নিশ্চিত। রমজান মাসের কোন সময় হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তার প্রথমে আমি বলি যে বিশেষ করে কোন দিনকে গণ্য করে শবে বরাত পালন করা হবে দুই হাজার চব্বিশ সালে, যেটা আসলে চাঁদ দেখার উপর নির্ভর করে। তো আমি বলি যে বর্তমান কিছু চাঁদের উপর ভিত্তি করে কিছু গণনা করে, অর্থাৎ রোজা ধরা থেকে গণনা করে শবে কদর পড়ে সাতাইশ রমজান, সাতাইশ রমজান দিবাগত রাত্রি। তো ওই সাতাইশ রমজান হলো ইংরাজি মাসে সাত ছয় মে, ইংরাজি মাসে হলো ছয় এপ্রিল, ছয় এপ্রিল দুই হাজার চব্বিশ সালের ছয় এপ্রিল তারিখে, এবং বার হলো বাংলাতে রোজ শনিবার, রোজ শনিবার ছয় এপ্রিল শবে কদর পালিত হবে আলহামদুলিল্লাহ। তো এক্ষেত্রে সন্দেহ নাই, যদি চাঁদের উপর ভিত্তি করে কোনো অসুবিধা দেখা দেয় তাহলে একটু চেঞ্জ হতে পারে। তো এখন আসেন যে ওই তারিখ আমরা কেন নির্ধারিত করে নিয়েছি সাতাইশ রমজান। আসলে দেখেন শবে কদর সাহাবাই কারাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাইদের সাহাবাই কারামদের কাছে এই শবে কদরের বিস্তারিত বর্ণনাগুলা যখন করলেন, ফজিলতগুলা বললেন এবং এই এই ফজিলতগুলা বললেন, যখন সাহাবাই কারাম বললেন এই শবে কদর কবে আমরা কোন রাতকে শবে কদরের রাত বলা হয়, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সেটা রমজানের মধ্যে হবে, রমজানের মধ্যে একটি রাত হবে। তখন সাহাবাই কারাম বললেন যে রমজানের মধ্যে কোন রাত আমরা কিভাবে সেটা বের করব? তখন রাসূল বলেছেন যে রমজান শরীফের লাস্ট যে দশ দিন রয়েছে ওই দশ দিনের মধ্যে বেজুর যে রাতগুলো রয়েছে ওই রাতের মধ্যে যে কোনো একটি রাত শবে কদর হতে পারে, হতে পারে মেবি, অর্থাৎ হতে পারে যে কোনো একটি রাত হবেই। তো আশা করি যে এই বিষয়টা আপনাদের ক্লিয়ার হয়ে গেছে যে রমজান শরীফের লাস্ট যে আমরা এতেকাফ করি যে সময় যে দশ দিন, সেই দশ দিনের বেজুড় যে রাত্রিগুলো রয়েছে সেই রাত্রির মধ্যে শবে কদর হতে পারে। যেমন একুশ রমজান হতে পারে, তেইশ রমজান হতে পারে, পঁচিশ রমজান হতে পারে, সাতাইশ রমজান হতে পারে, উনত্রিশ রমজান হতে পারে। এই এই রাত্রের মধ্যে কিন্তু হবেই। তো এই ক্ষেত্রে বেশি মত রয়েছে, বেশি অভিমত রয়েছে হাদিসের মধ্যে যে বিশেষ করে সাতাইশ রমজানের যেই দিবাগত রাত্রি সেই রাত্রিতেই হবে লাইলাতুল কদর। যেমন ইন্না সূরা কদর বলে একটি সূরা আল্লাহ তাআলা দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তো দেখেন আসলে সূরা কদর যেটা রয়েছে, সূরা কদরের মধ্যেও কিন্তু আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে ফেরেশতারা এই রাত্রিতে আকাশ আকাশ থেকে নেমে আসবেন এবং পুরো রাত ইলা ইলাল ফজর অর্থাৎ ফজর তক ফেরেশতারা কি করবেন, থাকবেন। এটা সূরা কদরের মধ্যে বর্ণনা রয়েছে যে সূরা কদরের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যে এই রাত্রি এত ফজিলতপূর্ণ, এত গুরুত্বপূর্ণ, ফেরেশতা ফেরেশতারা দুনিয়াতে নামবেন, পৃথিবীতে নামবেন এবং মাটিতে নামে বলবেন কার কি প্রয়োজন সেটা জিজ্ঞেস করবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ছয় এপ্রিল দুই হাজার দুই হাজার চব্বিশ সালের ছয় এপ্রিল শনিবার দিবাগত রাত্রিতে শবে কদর পালিত হবে। তো আপনারা এটাই এটাই যে বুঝতে পেরেছেন যে কিভাবে এটা বের করতে হয়, যে আসলে সেটা ছিল লাস্ট রমজানের দশ দিনের যে কোনো রাত হতে পারে। এক্ষেত্রে কিন্তু সেটাকে বের করার নিয়ম যে সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাস্ট যে রাতগুলো রাতগুলোর মধ্যে যে কোনো বেজোড় একটি রাত হতে পারে। তো আপনারা আশা করি বুঝতেছেন এই রাতের অনেক ফজিলত, অনেক গুরুত্ব, অনেক ফজিলত রয়েছে। এই রাতের হ্যাঁ আপনি ওই নামাজ পড়তে শবে কদরের নামাজ নামাজ পড়বেন, নফল নামাজ পড়বেন, কোরআন তিলাওয়াত করবেন, তসবিহ তাহলিল করবেন, জিকির করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। আপনি দোয়া যাই যাই চাইবেন তাও আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দেবেন। তো আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে ওই বিষয়গুলা যে লাইলাতুল কদর কবে এবং লাইলাতুল কদরের লাইলাতুল কদর কবে হবে দুই হাজার চব্বিশ সালে, এই বিষয়টি ক্লিয়ার হয়ে গেছে। আসলে এটা একটা প্রশ্নই থাকে যে লাইলাতুল কদর কবে। তো আলহামদুলিল্লাহ I hope আপনারা বুঝেছেন। তো আমি নেক্সট ভিডিওতে কিন্তু লাইলাতুল কদরের দুই রাকাত করে নামাজ কিভাবে পড়তে হয়, কি কিভাবে নিয়ত করতে হয় বিস্তারিত আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন। তো লাস্ট রিকোয়েস্ট, আপনারা অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইন ফিউচার এরকম ভিডিওগুলো দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সাথে দেখা হচ্ছে আবার কোনো নতুন ইসলামিক রিলেটেড ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ, খুদা হাফিজ।